শীত মানে বিয়ে, আর বিয়ে মানে মজার মজার খাবার। এই শীতে মজার মজার খাবার হলে বেশ জমে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবার কি অবস্থা, কেমন আছেন? এই মুহূর্তে আমরা কিন্তু আছি নিউ মার্কেট, বিয়ের শপিং করার জন্য চলে এসেছি। যদিও আমাদের ওখানে অনেক বড় শপিং মল আছে, কিন্তু আমরা কখনো নিউ মার্কেট শপিং করতে আসিনি। বিয়ের শপিং উপলক্ষে চলে এসেছি। আর এই তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বেনারসি, লাল খয়েরির ভিতরে গোল্ডেন কাজের। তো এটা আমরা নিয়েছি কনের জন্য। সেই সাথে কিন্তু জাম কালারের টিস্যু কাপড়ের ভিতরে একটা শাড়ি নেওয়া হয়েছে, দুটো শাড়ি নিয়েছি। আর শাড়ির সাথে ম্যাচিং করে একটা লাল ওড়নাও নেওয়া হয়েছে। তো দোকানে যে ভাইয়াটা ছিল তাকে পরিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। শাড়ির সাথে ম্যাচিং করে আমরা ব্লাউজ পেটিকোট কিনতে চলে এসেছি, সেই সাথে সুতি শাড়ি। তো এখানে কিন্তু অনেক বড় একটা শোরুম ছিল, তো এটার ভিতরে অনেক কিছু আছে, শাড়ি, তারপরে পেটিকোট, ব্লাউজ। তো এখান থেকে আমরা পছন্দ করে নিব। তো সব কিছু আমরা খুব দ্রুতই কেনাকাটা করছিলাম, সাথে অনেক বেশি লোকজন ছিল, বাচ্চারা ছিল, ওরা বিরক্ত হয়ে যাচ্ছে তার জন্য। তো শাড়ি কিনে আমরা চলে এসেছি হ্যান্ডব্যাগ কেনার জন্য। এখান থেকে আমরা পছন্দ করে একটা হ্যান্ডব্যাগ নেব। তো সব কিছুর এত এত পরিমাণ দাম, কি বলবো। আমরা এখানে এসে অনেক বড় একটা ভুল করেছি। যদি আমরা মিরপুরের শপিং মলে যেতাম তাহলে আমাদের অনেক টাকা বেঁচে যেত। তো কি আর করার, যেহেতু চলে আসছি তো এখান থেকে আমরা সব কিছু নিব। এখন আমরা এখান থেকে সব কসমেটিক্স নিতেছি। এই দোকানটাতে সব কিছু পাওয়া যায়। সেই সাথে কিন্তু লেহেঙ্গার সাথে শাড়ির সাথে ম্যাচিং করে পরার যে গলার সেটগুলো এখানে পাওয়া যায়। একটা দোকানের ভিতরে এভরিথিং। তো আমরা পছন্দ করে এখান থেকে একটা গলার সেট নিব। আমরা তিনটা নামিয়েছি এখানে ভাইয়াকে বলে। আসলে দোকানের যে ভাইয়াগুলো ছিল খুবই ভালো, ওরা অনেক সুন্দর বিহেভ করেছে আমাদের সাথে। তারপরে আমাদের চা কফি অফার করেছিল, তো আমরা কিছুই খাইনি। আমাদের জিনিসপত্র নিয়ে আমরা ওখান থেকে তারপরে চলে আসি। তবে কি সব থেকে বড় কথা, আমাদের এই যে গলার সেটগুলো খুবই পছন্দ হয়েছিল, ওদের সাথে দামে বনেনি। আমরা সব কসমেটিক্স ওখান থেকে নিয়েছি, শুধু গলার সেটটাই নেওয়া হয়নি। এটা আমরা মিরপুরের শপিং মল থেকে নিয়েছি। তো সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের নতুন দম্পতিদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।